আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে কিন্তু হাজির হলাম। আজকে চাকরিটা কিন্তু সবাই পাবে এবং এইট পাস পর্যন্ত কিন্তু আজকের চাকরিটা সবাই পেতে চলেছে। আজকের চাকরিটা হলো প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর। আমরা এখানে ডেটটা যদি দেখি, ডেট প্রকাশ তারিখ কিন্তু সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। চলেন আজকের শিক্ষাগত যোগ্যতা এবং কত বেতন, কারা আবেদন করতে পারবে এসব বিষয়ে আমরা জেনে আসি। আজকের পদ সম্পর্কে যদি আমরা বলি, তেরোটি পদে কিন্তু সরকার এই বেতনটা দিতেছে এবং বহুত লোক কিন্তু আজকে নিবে। চাকরিটা সরকারি চাকরি, প্রাণী সম্পদ অধিদপ্তর। চলেন দেখে আসি আজকের প্রথম ক্যাটাগরি কি। ক্যাটাগরি প্রথম কিন্তু ক্যাশিয়ার, বেতন কিন্তু সর্বপ্রথম নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে যদি আমরা যদি একটু যোগ্যতা সম্পর্কে যদি একটু বলি, কোনো কোনো স্বীকৃত স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হইতে basic computer course, S M S Word, S M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে কিন্তু আজকের চাকরিটা পেতে চলেছেন। এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তাদের নাম কিন্তু সেসব জেলার কিন্তু নাম এখানে উল্লেখ করা হয়েছে। যদিও এই নামগুলো পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি পড়তেছি না। চাইলে আপনারা ভিডিওটা এখানে থামিয়ে পড়ে নিতে পারেন। আচ্ছা, ক্যাটাগরি নম্বর দুই যদি আমরা একটু বলি, এখানে কিন্তু অফিস সহকারী কাজ কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরিত, বেতন কিন্তু সর্বপ্রথম নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু পড়ি বলি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম বিভাগ, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়া, কম এবং কম্পিউটার মধ্যে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এবং একই জেলায় কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারেন কারা কারা আমরা আবেদনটি করতে পারবো।
আচ্ছা, আমরা এখন তৃতীয় দফায় যদি ক্যাটাগরি তৃতীয় নম্বর যদি একটু পড়ি, ল্যাবরেটরি টেকনোলজিয়ান নিম্ন স্কেল, বেতন সর্বপ্রথম কিন্তু নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে চাকরিটা কিন্তু আপনি করতে পারবেন। এবং কোনো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হতে basic computer course, S M S Word, S M S Excel, email, internet ব্যবহার সম্পূর্ণ যদি আপনার জানা থাকে তবে এই চাকরিটা কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, ক্যাটাগরি চার নম্বর যদি আপনার যদি একটু বলি, সেক্টর কিপার, বেতন স্কেল কিন্তু সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি সম্পর্কে আমরা একটু বলি, কোনো কোনো শিক্ষা বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে কিন্তু আপনাকে। আচ্ছা, basic computer course, S M S Word, S M S email একইভাবে কিন্তু আপনাকে কম্পিউটার কাজ জানা থাকবে এবং কোন কোন জেলার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সুন্দরভাবে দেখে নিতে পারেন। আচ্ছা, এইখানে পাঁচ নম্বর ক্যাটাগরি যদি আমরা দেখি, সহকারী সেক্টর কিপার, সহকারী গুদাম রক্ষক, এর বেতন কিন্তু নয় হাজার তিনশো টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে কিন্তু আপনাকে অবশ্যই। এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, S M S Word, S M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানা থাকা লাগবে। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এখানে দেওয়া আছে। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে এগুলো পড়া হচ্ছে না, আপনারা চাইলে ভিডিওটা থামিয়ে কিন্তু পড়ে নিতে পারেন। আচ্ছা, আমরা এখন দেখব ছয় নম্বর সেক্টর কি আছে এবং কারা কারা আবেদন করতে পারবে। আচ্ছা, ছয় নম্বর ক্যাটাগরি দেওয়া হচ্ছে ড্রাইভার, বেতন সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূন ন্যূন অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আজকের চাকরিটা আপনি আবেদন করতে পারবেন। এবং বিআরটিএ কৃতক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স, তিন বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে, তাহলে এই চাকরির আবেদনটা আপনি করতে পারবেন। আচ্ছা, এইখানে কোন কোন জেলায় আবেদন করতে পারবেন সেটাও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আচ্ছা, সাত নম্বর ক্যাটাগরি যদি আমরা একটু বলি, ড্রাইভার ট্রাক্টর, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই বিআরটিএ কৃতজ্ঞ ইস্যুতক ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স থাকতে হবে সহ তিন বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাকে অবশ্যই থাকা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটা আপনার জন্য। এখানে কোন কোন জেলা আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আট নম্বর সেক্টর যদি আমরা একটু বলি, মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে বেতন স্কেল কিন্তু নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষা বোর্ড হতে কোনো অন্যান্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অবশ্যই। অবশ্যই বিআরটিএ কৃত ইস্যুতে ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকা লাগবে, তাহলে কিন্তু চাকরিটা আবেদন করতে পারবেন। কোন কোন জেলায় আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আচ্ছা, আমরা যদি নয় নম্বর ক্যাটাগরি দাম দেখি, ট্রাক ড্রাইভার, শিক্ষা কোনো শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই বিআরটিএ কৃত কৃষিতক্ষ ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আপনারা আপনাদের জেলা দেখে নিন কোন কোন জেলায় আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, ক্যাটাগরি দম দশ, ড্রাইভিং ট্রেলি ট্রলি, কোনো শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটি ইস্যুতে ড্রাইভিং ভারী লাইসেন্স তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। এইখানে কিন্তু কোন কোন জেলায় আবেদন করতে পারবেন সেখানে দেওয়া আছে। আচ্ছা, এগারো নম্বর ক্যাটাগরি আমরা যদি দেখি, ড্রাইভার লরি, লরি যে রাস্তায় যে বড় বড় লরিগুলো চলে এদের ড্রাইভার কিন্তু খোঁজা হচ্ছে।
এইখানে আপনারা দেখে নিতে পারেন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো বোর্ড হতে অনন্য স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ব্যাটিকৃত ইস্যুতে ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় আবেদন করতে পারবেন সেটাকে দেওয়া আছে, চাইলে পড়ে নিতে পারেন। ক্যাটাগরি নম্বর বারো, পিক আপ ড্রাইভার, কোনো শিক্ষা বোর্ড হতে অন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এই চাকরিটা আপনি পাবেন। বিআরটিকৃত ইস্যু থেকে ড্রাইভিং হালকা বাড়ি লাইসেন্স সহ তিন বছরের ন্যূনতম অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। আচ্ছা, ক্যাটাগরি নম্বর যদি তেরো দেখি, ড্রাইভার পাম্প চালক, যার বেতন নয় হাজার তিনশো টাকা, সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ড্রেন ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞ যে কোনো কাজে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটা আপনি পেয়ে যাচ্ছেন। চাকরির প্রকাশের প্রথম কিন্তু এসেছে বাইশে এপ্রিল, প্রকাশের তারিখ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদন শুরুর দিন হলো আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন করতে পারবেন শেষ তারিখ পর্যন্ত। আচ্ছা, আমি যেটা সাজেস্ট করব, আপনার নিকটস্থল যেখানে কম্পিউটার আছে, যেখানে আবেদন করে সেখানে গিয়ে কিন্তু আবেদনটা করতে পারেন, তাহলে কিন্তু সব থেকে ভালো হবে। অবশ্যই তারা কিন্তু সুন্দরভাবে আবেদনটা করে দিবে, সেটা সব থেকে ভালো হবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।